গতকাল আঠেরোই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar তিন ঘন্টা একান্ন মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা পার করতে ভীষণভাবে সাহায্য করেছে জিব্রাল্টার সুইমিং অ্যাসোসিয়েশন এবং তার সাথে আমার টিম, যেখানে ছিলেন আমার বাবা এবং আমার কোচ ডক্টর তপন কুমার পানিগ্রাহী। সবার সবাই মিলে এই প্রচেষ্টাটা করা হয়েছিল বলে এত স্মুথলি এই চ্যানেলটা আমি ক্রস করতে পারলাম। আর কালকে আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা দু হাজার সাতাশ সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমার আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যা যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে। Thank you. গতকাল আঠেরোই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar তিন ঘন্টা একান্ন মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা।